তাহলে মূল বক্তব্যে আসা যাক।
হ্যাঁ দি হ্যাঁ,
আশা করি তোমরা সবাই ভালো আছো।
চলেছে কি দি, চলেছে
চলেছে, ভালোই আছে।
তোমরা যদি কন তাহলে আমি লোনটা পাস করে দিবার পাং।
কর কি দি কর, এখানে পূজা কেন আছে বাড়িতে দেখা ছুপি খাবার না টাকা নাই।
কিস্তির চিন্তা তুই করিস কে না, তুই তাড়াতাড়ি লোনটা পাস কর তো।
হ্যাঁ কি দি কত কর।
তোমার কোতালা শুনি এখানে মোর মাথা টাকা ঘুরেছে, দিশেই দিবেন না পাচ্ছেন। যারা লোনটা এলা পাচ্ছেন লোনটা পাস করে দিও পাস করে দাও, এরা লোনের জন্য মুখখান ওসার করেছেন। আর যারা কিস্তি দিবেন না সেটা টুটি তো সরু করে। প্রতি মাসে যারা লোনের টাইম হয় তারা তো কুকুরের মতন টাইম দিয়ে করেন লোন উঠাবার আগে। আর এরা কিস্তি দেও কিস্তি দেও, যখন মাস পড়ে তখন এর বাড়ি যা কালা কুকুরকে দেখিয়েছেন, ওর বাড়ি যা গাল দুটো দোপড়ার আগে ফুলিয়েছে, ওর বাড়ি যান তো ওই কামলে আজ হবে না। আর টাকা পায়ে মুখ দেন তোমরা প্রতি মাসে। এখন লোন করে দিয়ে দিই, লোন করে কি মধু মধু মিষ্টি কথা কছেন। হ্যাঁ, আর পরে যারা লোন পাবেন সেটা মোক চিনিবেন কেন, পরে মনে কথা গেলানি করবেন। মুই না করলে কিস্তিও দিয়ে না জান তোমরা। তোমার এই বাড়ি যান তোমরা আর বসলেও না কন, আর মনের সাথে আর ঝগড়া করছেন তোমরা, এদিকে নাই।
এমন করে একটা কোবা ধরছিস মানে তুই চালাস, আমার মনে হয় চালাইয়ে না।
দি তুই এখন মুখে দেখি হ্যাঁ তাহলে কোতালা কোবা ধরছিস, মুই কি এখন দেঙে না মাসে মাসে কিস্তি নিয়ে মুই দিয়ে যাং হ্যাঁ, তাও এখন তুই মুখে দেখি কর। তুই এখন হসিস হ্যাঁ, তুই এখন তার জন্য আমার কুকুরের সাথে এখন তুলনা করলু। আজি না দেই কালি দিমু, কালি নাই পরশু দিন দিমু, তার জন্য এখন আমার কুকুরের সাথে তুলনা করা খায় হ্যাঁ তুই আর
একদম চুপ। তোর কপালটা ভালো যে তোর কুকুরের সাথে তুলনা করছুন। এটাকার টাকা তুলিয়ে তোর হোটেল সুদত খাটায়, তুই জীবনে টাকার মুখ দেখিস নাই।
কেন হ্যাঁ সেলফিলের না এত সুযোগ সুবিধা তুই সবলাই নিছিস, আমরা তো তোর তাতে কোনো কইনি হ্যাঁ।
पैसा ही पैसा होगा।
মোর ভাগের টাকা নিয়ে মোর বন্ধু বান্ধবক দেং না মুই সুদত বসাং, সেটা মোর পার্সোনাল ব্যাপার, তুই কইয়া খায় হ্যাঁ।
ওই হারামজাদি, মুই কি সুযোগ সুবিধা খান পাচ্ছুন? হ্যাঁ, তুই যে মোর সাথে ঠ্যাং খসিয়ে ঝগড়া করে দিচ্ছিস।
দেখ দি ওগরে এখানে উসকুসের নে সেলফিলে তোকে লিডার বানাচ্ছে দেখি এখন তুই এখন মাথা চড়ে গেছিস হ্যাঁ। দি হ্যাঁ তুই এখন হসিস মাই, একটা অতলা ছাগল নাল হলদিয়া কালা সাদা সবলা ছাগলে তোক দোয়া হল, ফির মুরগি এক পাল তাও তোক দোয়া হল। একটা গাছের চারালা পাইলাম আমার বলে জায়গা নাই হে নাই তোরে জায়গা বলে গাছ তাও গাড়ুলু। ফির এখন বড় বড় প্লাস্টিক নে এই আটকান আটকান ওলাও তুই নিলু, আর তুই কি চাইস হ্যাঁ, তোকে আর কি দিমু আমরা?
ঠিকই করছিস দি, ঠিকই করছিস। তুই বলে আমার মুরগির ডিম আনি দিস ঠোঙায় ঠোঙায়, ডিম তো দূরের কথা, ডিমের খোসালা নাই।
এই দি, তুই যে মোক বারোটা কাছে মুরগি পাচ্ছ, কয়টা মুরগি পাচ্ছ? হ্যাঁ, বারোটা মুরগি পাচ্ছ, তার মধ্যে ছয়টা মুরগি হাঁপায় নিয়ে গেছি, আর থাকে ছয়টা, ওই ছয়টা না তিনটে আর চিলে নিয়ে গেছি, আর তিনটে ছিল বাবুটা সদাই দিনে স্কুল যায় সাইকেল দিয়ে কতলে আয় ভাই। তোমার যদি হয় বিশ্বাস না তাহলে খোপড়ার কাছে খোপড়ার কাছে দেখো আজ দেখো যাই।
रुको जरा, सबर करो।
হয়েছে দি হয়েছে, অত হয় আর বানিয়ে কবার লাগবে না। তোর মধু কথা না পাহাড় গলির পায়, মোর মতন বান্দা গলিবে না, জানিস তো। মুই হলুম শঙ্কনি দি। হ্যাঁ, মুই এখন উচিত কথা কইতে ভয় না খাং, জানিস তো। অত বাড়ি পাকা ঘরটা চারিপাশে ফিরে এখন জালি দেওয়া, কেমন করে হ্যাঁ তোর মুরগিলি হাঁপাই নিয়ে গেছে?
अभी बताता है भाई, अभी बताता है।
হ্যাঁ, হাঁপায় যদি নিয়ে গিয়ে তোর ভাতার ফির প্রতি রবিবার যে হাত যায় এক গাছে করে মুরগি যায়, ওলা ফির কি নিয়ে হ্যাঁ হাত।
अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
ওই শঙ্খনি, তুই যে মুরগিলের কথা কথা ওইলে আমার বাপের বাড়ির মুরগি, মোর বুড়ি মাটা পুষি বাড়ি থেকে মোক মুরগি দিয়েছে, ওইলে মুরগি বেচেন নিকে। আর দি তুই যে ঘরটার কথা কবা যাচ্ছিস, ও ভাবিয়ে সংসার থাকির নেই জায়গা, এই বসে বসে ঝড়খানা উড়ি গেল ঘরটা, হ্যাঁ প্লাস্টিক লে উড়ি গেল, তো ওইটা ঘরেতে থাকিছি, ওইটা ঘরেতে রান্ধিছি, আর প্লাস্টিক দিয়ে ঘিরিয়া ওটা সিন্ধে সেটে থুসি, ওইটাই একটা তো চোখ দিয়েছি একবারে।
হাসালু গেদি, তুই এখানে হাসালু। ওই জন্য মানসি কয় পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে বলে সে। হইছে দি হইছে মা, তুই এখন চালাকের বিছলি আর গোটালাই গেলি খালু। তুই তো প্লাস্টিকে নাই হুকান আর কি হয়।
না হয় দি না হয়, ওই হ্যাকলির ঘরে ছাদ দিছি না, ওই ছাদের প্লাস্টিক কেন জড়িয়া ধরিয়ে মুই এখানে ক্ষমা চাচ্ছং দি ক্ষমা, তাই এই মাস থেকে তুই লিডার কেন হ, মুই আর বাঁচং না।
ও এলা ক্ষমা চাচ্ছিস ক্ষমা, হ্যাঁ না? গোটা পেটে টিম টিম করে ঘরে এলা কালতি মাই এলা তুই ক্ষমা চাচ্ছিস? হ্যাঁ দি, স্কুলে না যে রান্ধন খান আসছে, হাই তুই বগলের মাইয়ালা নিয়ে রান্ধি ধরছিস, আমার তো এখন একটা খবর দিলু না। স্কুলে না আড়াইশো টাকায়, তাই এখন লোকটা সামলে পালু না, হ্যাঁ নিজেরই একটা পেটটা ভরালো।
তিমলে কিরে বানিশা দিয়ে দিয়ে ডাং, তুই যে লোনলা তুলিয়ে হ্যাঁ তোর বন্ধু বান্ধব টাকা দিয়ে দিবে ধরছিস, ওইলে ফির কাই করে ওইলে যে মাস্টার লাইন আছে, হ্যাঁ গোড়ে মাগিলার কি আশা নাই, তুই যে এখানে চাও মানে না পাইস।